নিচে ঢুকাইয়া ফেলাইছে। আরে ভাই রে, মা তো মা, ওই এখন শুনছে আযাব হইতেছে, মন গলে নাই। যখন মা চোখে দেখা ফেলাইছে কবরে পোলাটা কষ্টে আছে, মার আর সহ্য হয় না। আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, আমি বদদুয়া দেওয়ার কারণে তুমি আমার ছেলের শাস্তি দিবা, তুমি যদি এত কঠিন ভাবে শাস্তি দিবা আমি জানতাম, জিন্দিগিতে আমি বদদুয়া করতাম না গো আল্লাহ। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই আল্লাহর ধরা অনেক শক্ত। ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ, ওই আল্লাহ যিনি শুরুর মালিক, যিনি শেষের মালিক। মহিলাটা ডাক দিয়া বলে, আল্লাহ, বদদুয়া দিলে যদি এমন ভাবে কষ্ট দিবা, জিন্দিগি তো আমি আমার পোলারে বদদুয়া দিতাম না। আল্লাহ, আমার পোলার যেই কষ্ট দেখলাম, আমি পোলার জন্য তোমার কাছে মাপ চাই, আমার পোলার জন্য তোমার কাছে দয়া ভিক্ষা চাই। আমার পোলা আমারে দুনিয়ায় থাকা অবস্থা যত কষ্ট দিছে আমি ভুইলা গেছি গো আল্লাহ। ও আল্লাহ, আমার পোলাটারে তুমি মাফ কইরা দাও। এই কথাটা বলতে দেরি, আমার আল্লাহ তার কবরে বডির নিচে জান্নাতের গালিচা বিছায়া দিতে দেরি করে না। এই জন্য আমি বুঝাইতে চাইতেছি, কবর বড় সাংঘাতিক জায়গা, সেই জায়গার মধ্যে নবীর সুপারিশে মানুষ মুক্তি পেয়ে যায়, নবীর উসিলায় মানুষের দয়া পাওয়া যায়। এই জন্য আমার যুবক, এই কবরের মধ্যে একদিন না, দুই দিন না, তিন দিন না, চার দিন না, এই কবরের ভিতরে আপনি হাজার দিন পড়ে থাকবেন, কই দিন পড়ে থাকবে।